আসসালামু আলাইকুম, নিয়ে আসছি ছোট্ট একটি রোবট ফ্যান, দুই পাখা আলা। আপনারা দেখতে পাচ্ছেন এই ফ্যানটির মধ্যে আছে আট হাজার এমএএইচ ব্যাটারি এবং এই ফ্যানটি আপনারা যেখানে সে মনে চায় সেখানে ক্যারি করে নিয়ে যেতে পারবেন, চাইলে সিলিং এ ঝুলিয়ে দিতে পারবেন এবং মাইক্রোবাস, ট্রেন, বাস ইত্যাদি ইত্যাদি যানবাহনে এটাকে নিয়ে যেতে পারবেন। এটা আপনাদের ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে, তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে মুভ করতে মুভিং করতে পারবেন, যেদিকে মনে চায় সেদিকে দিতে পারবেন। খুবই ইজি একটা ফ্যান, খুবই সুন্দর একটা ফ্যান। বাতাস দেখতে পারছেন কি পরিমাণ বাতাস হচ্ছে, ওই যে ওগুলা কত ওজনের একটা ই দিয়ে দিছে, ওটা কিভাবে উঠতেছে। এবং উপরে একটা লাইট আছে, লাইটটা খুব সুন্দর, লাইটটা ভালো আলো দেয়। এই ফ্যানটি আপনারা দুটা পাখা দুই দিকে দিয়ে ইউজ করতে পারবেন, যেদিকে মনে চায় সেদিকে দিতে পারবেন এবং সিলিং এও এটা ঝুলিয়ে দিতে পারবেন, সিলিং এ ঝুলিয়ে দিতে পারবেন, সিলিং এ ঝুলাতে পারবেন, সুন্দরভাবে সিলিং ফ্যান হিসাবে ব্যবহার করতে পারবেন।